আমি আবার এসে গেছি আপনাদের প্রিয় অনন্যাদি। আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কি নিয়ে বলবো বলুন তো? আজকে বলবো কুম্ভ রাশি নিয়ে। কুম্ভের অধিপতি কে? সে হলো শনি। এবং এইটা শনির নিজের ঘর। আর নিজের ঘরে মানুষ কি হয় বলেন তো? বিরাট আনন্দে থাকে। আপনি আপনার নিজের বাড়িতে আপনি যেমন থাকেন, সেটা ভাঙা ঘরই হোক না কেন, হ্যাঁ, আমরা ছোটবেলায় পড়েছিলাম না, পাকা হোক তবু ভাই, কাঁচা হোক তবু ভাই, নিজেরও বাসায়, মানে আমরা নিজের বাসায় শান্তিতে বাস করি। তাই শনির নিজের ঘর, সেই জন্য ফলটা ভালো দেবে। এইবার বলি যে এই এ শনির হলো এখন তৃতীয় চরণ। আর তৃতীয় চরণ কি হলো, মানে অনেকটাই সে কাটিয়ে উঠতে পেরেছে। তাই দু হাজার পঁচিশ সাল এদের খুব ভালো যাবে আগের চাইতে। কারণ দু হাজার পঁচিশ সালে বৃহস্পতির দৃষ্টি পড়ে গেছে ওই ঘরে, এবং বৃহস্পতির দৃষ্টি পড়ার ফলে ভালো যাবে। কেন ভালো যাবে? এইবার দেখুন, আপনি ব্যবসা করেছেন, এমনিতেই কুম্ভ রাশির মানুষেরা ন্যায়পরায়ণ হয় এবং তারা গুরুজনদের শ্রদ্ধা করে এবং তারা মিতব্যয়ী হয়। এই সব কারণে কিন্তু এরা এদের ভালো থাকার, দেখবেন মানুষ ভালো থাকে কিন্তু তার নিজের গুণেই। আমি যদি সৎ না হই, আমি অন্য লোককে বুদ্ধি দিয়ে কি করব। কাজেই আমাকে সৎ হতে হবে। কিসের জন্য? না আমি নিজে ভালো থাকার জন্য। দেখবেন অনেকে নিজের মা বাবাকে দেখে না, পরকে জ্ঞান দিয়ে বেড়াচ্ছে। আমি কি বলি জানেন? আমি বলি কি যে কোন ভাই কি করলো আর না করলো আমি কেন দেখতে যাব? ফলটা ভালো পেলে পরে আমি পাবো, কারণ আমি গুরুজনদের সেবা করেছি, আমি করব। ও করেনি তার জন্য ফলটা ও ভুগবে। ও মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করছে, সেই জন্য সেই খারাপ ব্যবহারের ফলটা ও পাবে, আমি তো পাবো না। কাজেই দেখবেন একটা লোককে যদি আপনি ব্যথা দেন না, আপনি ভুলে গেছেন, কিন্তু সে ব্যথাটা ভুলবে না কিছুতেই, তার মনে ওই ব্যথাটা থাকবে। আর কি, মানুষ মারলে আওয়াজ হবে, আর ঈশ্বর মারলে নিঃশব্দে, আপনি বুঝতেও পারবেন না কখন আপনি মার খেয়ে গেলেন। তো সেই কারণে সবসময় ভালো থাকার চেষ্টা করতে হবে, এটাই হলো শনির কাজ। কাজেই শনি ন্যায়ের দেবতা, শনি কর্মের দেবতা, কোনি ধৈর্য, শনি ধৈর্যের পরীক্ষা নেয়। কাজেই সেই ধৈর্যটা কুম্ভ রাশির মানুষেরা রাখতে জানে, যার কারণে আর বৃহস্পতির দৃষ্টি দেওয়ার ফলে এইবার কুম্ভ রাশির মালামাল। কুম্ভ রাশি মানুষদের মায়ের শরীর স্বাস্থ্য খারাপ ছিল, আগের চাইতে ভালো হবে। ওনার নিজের শরীর খারাপ যাচ্ছিল, তাদের ভালো হবে। এবং স্বামী স্ত্রীর মধ্যে যে দাম্পত্য কলহ চলছিল, মাঝে মধ্যেই, সবসময় নয়, সেটাও কিন্তু অনেকটা মিটে যাবে। এবং যাদের নাকি দেখবেন আপনি ব্যবসা বাণিজ্য, সেই ব্যবসা বাণিজ্যটা আপনার ভালো চলছিল না, পাওনা টাকা আপনার আটকে আছে, সেই সেই পাওনা টাকা পেয়ে যাবেন। এবং সম্পত্তি, বাবার সম্পত্তি কিনতে পাবেন, বা কিনতে চাইলে পরে সেই সম্পত্তিও কিনতে পারবেন, গাড়ি কিনতে চাইলে গাড়িও কিনতে পারবেন। এবং আপনি যদি ব্যবসা আরও বাড়াতে চান, সেই ব্যবসাটাও কিন্তু বাড়াতে পারবেন বিনিয়োগ করে, তাতেও আপনি লাভবান হবেন। মানে আপনার সব দিক থেকে এখন বলতে গেলে ভালো। আর কি আর কি করবেন? আর দেখবেন যারা পড়াশোনা করছে, যারা চাকরি পাচ্ছিল না, তারা কিন্তু এই সময় পরীক্ষার ইন্টারভিউ দিলে পরে তাদেরও কিন্তু একটা চাকরি পাওয়ার সম্ভাবনা আছে। যারা নতুন ব্যবসা করতে চাইছেন, নতুন ব্যবসাও করতে পারবেন। বিদেশে ব্যবসা করতে চাইলে সেখানেও ব্যবসা করতে পারবেন। কাজেই এই সময়টা বলা যায় একদিক থেকে সব দিক থেকেই আপনার ভালো আসছে। তবে কি আপনাকে অ্যালার্ট হয়ে চলতে হবে। যে শত্রুরা আপনার সঙ্গে খারাপ ব্যবহার করেছিল, তারা কিন্তু এখন আর সেইভাবে খারাপ ব্যবহার করবে না, সেদিক থেকেও আপনি অনেকটা রেহাই পেয়ে যাবেন। যদি কি না আপনি যেমন গুরুজনদের সঙ্গে ভালো ব্যবহার করেন, তেমন ভালো ব্যবহার করবেন। কুকুর পুষুন বাড়িতে, দেখবেন কুকুরকে যদি আপনি ভালো রকম সেবা দিতে পারেন, তাতেও কিন্তু আপনি ভালো থাকবেন। অন্ধ মানুষদের সেবা করুন, খোড়া মানুষদের সেবা করুন, লেবারদের সেবা করুন। এইগুলো করলে, এবং লেবারদের বিড়ি খাওয়ান, কথাটা বলতে আমার খারাপ লাগছে, তাও বিড়ি খাওয়াবেন, সিঙ্গারা খাওয়াবেন, এগুলো খাওয়ালে পরে কিন্তু শনি দুষ্ট থাকে। কাজেই এইগুলো করবেন। আর কি করবেন? আর কালো বস্ত্র দান করুন এবং কোনো মন্দিরে সর্ষের তেল দান করে আসুন, কোনো বৃদ্ধাশ্রমে সর্ষের তেল দান করে আসুন। এই সব কাজগুলো করুন। আর কি করবেন? কখনো মানুষকে মিথ্যে কথা বলবেন না। শনি এটা একদমই পছন্দ করে না। আর বয়স্ক লোকদের অশ্রব্য গালিগালাজ করা, তাদের সঙ্গে খারাপ ব্যবহার করা, আচরণ করা, এটাও শনি পছন্দ করে না। কাজেই এই, এবং অমিতব্যয়ী মানে অযথা খরচা করা, এটাও শনি পছন্দ করে না। যেখানে যেরকম ব্যয় করার দরকার সেটা করতে হবে। শনি ভালো শনি কি করে জানেন? ভালো শনি এগুলো অ্যাভয়েড করে চলে। সে সবসময় ভালো শনির জাতক জাতিকেরা কিন্তু একটা জিনিস বাজারে পছন্দ হচ্ছে, খুব পছন্দ হচ্ছে, কিন্তু ভাবছে এত দাম দিয়ে কিনবো না, থাক বলে সে আর কিনবে না, কারণ তার মধ্যে শনি প্লে করছে। কাজেই শনি প্লে করলে পরে তারা কিন্তু এইসব করে না।
তারা এইভাবে চলে। শনি কি করে? শনি মানুষকে কিন্তু ধৈর্যের পরীক্ষা নেবে। এই যে আপনি সাড়ে সাতিতে ধৈর্যের পরীক্ষা দিয়ে আজকে উঠছেন, এই জন্যই আপনি ভালো আছেন। শনি শিখিয়ে দিচ্ছে কিভাবে জীবনে বাঁচতে হয়, কিভাবে চলতে হয়। আর তারপরেই দেখবেন আপনি আস্তে আস্তে যখন আপনি শনি সাড়ে সাথে চলে যাবে, আপনি এখন থেকেই তো আপনি লাভবান হতে শুরু করবেন। তারপর পুরোটা যখন সাড়ে সাথে চলে যাবে তখন আপনি লাভে লাভ করবেন, কারণ শনি আপনাকে সমস্ত শিখিয়ে নিয়েছে। সেই জন্য ভালো থাকবেন, একের অধিক বাড়ি করতে পারবেন। যাদের বিয়ে হচ্ছিল না বিয়ে হবে, যাদের মামলা চলছিল তাদের মামলাটা নিষ্পত্তি হয়ে যাবে। এইভাবে ভালো থাকবেন। আর কি করবেন? এই মন্ত্রটা বলুন, ওং ঐং হ্রিং শনিশ্চরায় নমঃ। এই মন্ত্রটা রেগুলার পাঠ করুন। দক্ষিণা কালীর পুজো করুন। দক্ষিণা কালীকে এই কথাটা বলুন, ওং নমো দক্ষিণা কালিকা ওই নমো, ওং নমো দক্ষিণা কালিকা ওই নমো। দক্ষিণা কালীর পুজো করুন, তাতেও শনি তুষ্ট থাকেন। শনির আরাধ্য দেবতা কিন্তু দক্ষিণা কালী, দক্ষিণা কালীর পুজো করুন। আর আর কি করবেন? আর প্রত্যেক শনিবার শনি মন্দিরে গিয়ে সর্ষের তেল দিয়ে আসুন, গুড়ের বাতাসা দিয়ে আসুন, বা আখের গুড় দিয়ে আসুন। সবাই ভালো থাকবেন। এবং আমার এই প্রোগ্রামটা যদি আপনাদের ভালো লেগে থাকে, নিচে যাওয়া স্কলে যে নাম্বারটা যাচ্ছে সেই নাম্বারটা দেখে কারোর যদি সমস্যা হয়, মনে হয় দিদিকে দেখাবো, তাহলে আপনারা ফোন করবেন আর লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন, করে সবাইকে ছড়িয়ে দিন। সবাই ভালো থাকুন। নমস্কার।